আসলে ভাই আপনি জানেন, যারা মুসলিম অধিকারে যারা জন্ম, যে মেয়েটার সে বাপের বাড়ি জন্ম নিলে বাপের সম্পদ থেকে 4 আনা অংশ দেওয়া হয়, এবং তাকে বিয়ে দেওয়ার পরে সে স্বামীর বাড়ি যায়, সে সেখানেও 2 আনা অংশ হয়। তাহলে 4 আনা 2 আনা মোট কত আনা হয়? 7 আনা অংশের মালিক হয়। আর সে যদি বাপের বাড়িতে নারী পুরুষ সমান অধিকার চায়, বাপের ভাইয়ের সাথে যদি সমান অধিকার নেয়, তাহলে তার বউ বিয়ে করে আনি তার 2 আনা অংশ কমে যাবে। এইটা হলো একটা ইসলাম বিরোধী কাজ, যেটা আমাদের কখনো কোরআনে নাই। সেটা আমি সেটার বাইরে আমি যাইতে পারবো না এবং কিছু বলতে পারবো না। তবে আমি মুসলিম শরীয়তে এইটা বলতে পারবো, যারা মুসলিম বোনেরা এবং মায়েরা আছে তারা যেন সেই দাবি থেকে সরে যান এবং তাদের মঙ্গল হবে। আর তারা যদি আমার রিক্সা চালকের কথাটা যদি ভালো না লাগে, আপনি দলিল খুলে দেখেন, আপনি পবিত্র কোরআন দেখেন, সূরা নূর দেখেন, সূরা নূরের 4 আয়াত দেখেন, সেখানে আল্লাহ তাআলা কি বলছে। তাহলে আপনি কোরআন না দেখে আপনি ইংলিশ গাইড দেখে আপনি নাচাকুদা করবেন, সেটা তো হয় না। ইসলাম আপনাকে কোথায় মর্যাদা দেয় নাই? সব জায়গায় মর্যাদা দিছে। আপনাকে ঘর থেকে বাইরে কাজ করতে দেয় নাই, আপনাকে স্বামী সারাদিন কষ্ট করে আনি আপনাকে বাসায় খাওয়ায়, তাহলে কিসের জন্য আপনি রাস্তায় যাবেন?
মামা কথা অন্য কথা
যাবেন আপনি তখন যখন আপনার বাড়িতে কেউ নাই, পুরুষ মানুষ দেখার মতো নাই, আপনি কর্ম করতে যাবেন, যাইতে পারবেন, কিন্তু পর্দার সহিত যাইতে হবে। সে কর্মস্থানে আমার বাধা নাই, কিন্তু নারী পুরুষের সমান অধিকার নিয়ে যেটা টানা বলছিল সেখানে আমার আপত্তি। সে কর্মস্থান করবে মহিলারা, পর্দার সহিত সব জায়গায় চলবে, তাদের কি কথা প্রোগ্রাম, কিন্তু যে নারী পুরুষ সমান অধিকার ওই নিয়ে যে তাদেরকে মানে একটা ই করতে হবে, পুরুষদের সাথে একটা বিরোধিতা করতে হবে, তাহলে স্বামীকে অসম্মান করা হচ্ছে। যেই পুরুষ মানুষের জন্য সে শান্তিতে বসবাস করে তার পরিবারে, তার সংসারে,
ওটা ওয়াজে করবো, ওয়াজের কথা ওয়াজে করবো,
তাহলে সেখান থেকে আমি মনে করি যারা মুসলিম ভাই বোনেরা, মা এবং বোনেরা আছেন এবং মেয়েরা আছেন, আমারও 3টা মেয়ে আছে, আমি জোর দাবি জানাবো আপনারা এই সমস্ত কোরআন বিরোধী কাজে গেলে আল্লাহ তাআলা সহ্য করবেন না। বদর যুদ্ধের ইতিহাস হয়তো কেউ জানে কিনা জানা, মুসলিমরা 313 জন সাহাবীর বিশ্ব রেকর্ড, এবং 2024 সালে সেই এই ভার্সিটির মধ্যে 1 লক্ষ যদি স্টুডেন্ট ছিল, সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত 90,000 পালিয়ে গেছিল, মাত্র ছিল 10,000। তো এই 10,000-এর বিনিময়ে আল্লাহ তাআলা কোনো গজব না দিয়ে এই ছেলেদের মাধ্যমে আজকে একটা বিজয় আমাদের মাঝে দান করেছেন। সেই বিজয়কে সামনে রেখে এবং তাদেরকে সম্মান রেখে সবাইকে একত্রিতভাবে গরিব ধনী সমন্বয় করে দেশকে যেভাবে হোক রাষ্ট্র মৌলিক অধিকার আবারও দাবি জানাচ্ছি, রাষ্ট্রের মৌলিক অধিকার প্রণয়ন করার জন্য আবারও দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই বিষয়ে আশাবাদী যেমন থাকবো কেমন ভাইয়া, মেন বিষয় হচ্ছে আমাদের রিক্সা চালকদের কোনো সংগঠন নাই, আমরা পার্লামেন্টে যাই কেউ অংশগ্রহণ করতে পারি না যে তাদের সাথে গণভবনে কোনো আলোচনা করব, আমাদের দাবি দাওয়া তুলে ধরবো, এটা আমাদের কোনো এখনো সিস্টেম আমরা পাই নাই। তবে কি ভাইয়া, আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা এরকম কোনো মানে ই পাই নাই, যে আস্থা পাই নাই যে তাদের কাছে বা আমাদের কোনো রিক্সা চালক ভাই গেছে কিনা, কোনো মিডিয়া গেছে কিনা। কিন্তু আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি এটা দাবি জানাচ্ছি, আপনারা যেহেতু তথ্য সংগ্রহ করতেছেন, তাই আমি এটা মনে করতেছি যে আপনাদের মাধ্যমে আমাদের কথাটা সেখানে পৌঁছুক। কারণ আমরা রিক্সা চালকরা সারাদিন রিক্সা না চালাইলে আমাদের বাড়িতে চুলা জ্বলবে না, মহাজন জমা ছাড়া ছাড়বে না। এই জন্য আমাদের আন্দোলন করার কোনো মানে চান্স নাই। আমরা 64 ডিস্ট্রিক্ট থেকে এখানে লোকজন এসেছি, 64টা ডিস্ট্রিক্টের লোক কখনো একত্রিত হইতেও পারবো না, আর আমরা রাজনীতি বড় নেতা হইতেও চাই না। আমরা চাই এটাই, দেশকে চালায় চালাক, নিয়মতান্ত্রিকভাবে চালাক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান মোতাবেক চালাক।